সো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। শরীরটা ভালো না, তাই আর আজকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। সকাল থেকে শুয়েছিলাম, এখন বেলা প্রায় 2টো বাজে। তো 12:30টার সময় গোসল টোসল করে এসে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাতেও বেশি কিছু নেই, ভাত মাছ ভাজা করছি, যে দেখতে পাচ্ছ মাছ ভাজা করে নামিয়ে নিয়েছি। আর এখানে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো মটরশুঁটির একটা রেসিপি। তো রেসিপিটাতে দেখতে পাচ্ছ এখানে কাঁচা লঙ্কা, রসুন আর মটরশুঁটি, এগুলো আমি তেলের মধ্যে হালকা করে তেলের মধ্যে আর কি, তেলটা বেশি হয়ে গেছে, মাছ ভাজার যে তেল আছিল সেটাতে দিয়ে দিছি, তো তেলটা অনেকটা বেশি হয়ে গেছে, তো তেলের মধ্যে ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে ধনেপাতা কুচি করে রেখে দিয়েছি। তো এগুলো দিয়েই আজকে আমি এই মটরশুঁটির রেসিপিটা তৈরি করব। তো পারলে তোমরাও ট্রাই করতে পারো, গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে সেই টেস্টিটা খেতে। তো তোমাদের ভাইয়া অনেকগুলো মটরশুঁটি নিয়ে এসেছিলো, তো ভাবলাম নষ্ট করার কি আছে, রেখে দিলে তো এমনিতে নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। তো আজকে এই রেসিপিটাই বানিয়ে ফেলি, তো সেই জন্য বানাচ্ছি। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর এই দুটো কাজ যারা যারা করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। তো চলো, এটা ভাজা যখন হয়ে যাবে আমি ঢেকে দিয়ে দিয়ে ভাজছি, ভাজা প্রায় হয়ে গেছে, কারণ নতুন মটরশুঁটি তো এখনকার তো অতটাও ইসে হয়নি মটরশুঁটিগুলো, তো ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দেবো, তারপরে এগুলোকে আমি শিলনোড়ায় পেস্ট করে নেবো, ঠিক আছে। তো ধনেপাতা অনেকগুলোই নিয়ে এসেছে তোমাদের ভাইয়া, ওর বাজারঘাট করাই এরকম না, যখন নিয়ে আসবে সবজি তো অনেকগুলো নিয়ে আসবে, যখন নাই নেই আর কি, এরকমটা। তো ছেলে মেয়ে তো স্কুল থেকে এখনো আসেনি, হয়তো বা সোনামা আসলো এরকমটাই লাগছে। ও বাবান এসেছে, সোনামা আসেনি, বাবান এসেছে, বাবানের পরীক্ষা ছিল, বাবান এসে গেছে। তো যাক, ধনেপাতাগুলো দেওয়াতে আর কি তেলের পরিমাণটা সুন্দর সঠিক হয়ে গেল। তো চলো ঠিক আছে, আমি এগুলো ভেজে নিচ্ছি, পরে শিলনোড়ায় পেস্ট করে নেব। কি বললে বাবা? তোমাদের ভাইয়া দোকান থেকে চলে এসেছে, ও গোসল করছে। ভালোই হলো, সবাই এসে গেছে, একসঙ্গে খেয়ে নিতে পারবো।
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
কি করলেন?
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, ভাসি চল খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল। ইচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলা রাজবাটি দিচ্ছে হাত টানে, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
RJ Ratan Remix, RJ Ratan Remix.
বলে তো যায় না যখনই হারায় মনেরই খাম খেয়াল, চাহিদারা বাড়ে কি আটকাতে পারে কি আর ছাড় দেওয়াল।
আর লজ্জা পেল কে ছলছলে চোখে যাচ্ছে কে চলে, দাও তাকে বলে দূরে বা কাছেতে আছে তো পাশে সবাই।
তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মটরশুঁটিগুলো যে ভর্তা বানিয়ে নিলাম, তো ভর্তা রেডি। তো চলো এবার গরম ভাতের সঙ্গে মাছ ভাজা প্লাস মটরশুঁটি ভর্তা, দারুণ খাবার। তো তোমরা একবার ট্রাই করতে পারো, ধনে পাতা টাতা দিয়ে করবে সেই স্বাদ।
ফুচকা খাইতেছি।
সত্যি বন্ধুরা খুব টেস্ট এটা খেতে, বিশ্বাস করে একবার অন্তত পক্ষে ট্রাই করো, না লাগে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।